আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এটা হচ্ছে Comilla পৌরবাজার বিশ্বর থেকে 5 কিলোমিটার ভিতরে আপনার রাজারখোলা শ্রীবিদ্যা, গ্রামের নাম হচ্ছে শ্রীবিদ্যা। আর এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। এই যে দেখেন, অনেকেই বলেন আমার বাড়ি কোথায়, আমার বাড়ি কোন জায়গায়। আজকে আপনাদেরকে কিছুটা দেখাবো ইনশাল্লাহ, বাকিটা পরে ভিডিওতে। তো আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের একটা পাহাড় দেখাচ্ছে আপনাদেরকে। এই যে একটা পাহাড়, অনেক বড় বিশাল একটা পাহাড়, এটা দিয়ে আস্তে আস্তে উপরের দিকে ওঠা যায় আর কি। এই যে এখানে হচ্ছে একটা পাড়াম, এটা হচ্ছে আমার গ্রামের বাড়ির একটা রাস্তা। তো আমার বাসা হচ্ছে এই ওইদিকে আর একটা পাহাড় আছে, ওই পাহাড়ের ওই পাশে আমার বাসা, ঠিক আছে। এই যে দেখেন গ্রামের বাড়ির রাস্তা, অনেক সুন্দর বাগান। যারা যারা এদিক সেদিক ঘুরতে যান বা কিংবা অনেক জায়গায় যান, সুন্দর জায়গা পাচ্ছেন না, এদিকে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ইনশাল্লাহ এদিকে আসবেন।